একাদশ শ্রেণীর তৃতীয় পর্যায়ের রেজাল্টটি প্রকাশ পেয়েছে। তো রেজাল্টটি কিভাবে দেখা যাবে হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে সেটি এই ভিডিওতে আমি দেখাই দেব। তুমি নিজে নিজে কিন্তু তোমার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে এই যে একাদশ শ্রেণীর তৃতীয় ধাপের যে রেজাল্টটি আছে সেটি তুমি দেখতে পারবে। তো প্রথমে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবে এবং ব্রাউজার ওপেন করার পর এখান থেকে সার্চ দিতে হবে এক্সআই ক্লাস এডমিশন লিখে। প্রথম যে ওয়েবসাইট পেয়ে আসবে xi class admission dot gov dot B D, এই ওয়েবসাইটের উপরে ক্লিক করতে হবে। আমি ওয়েবসাইটটি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে এক ক্লিক করে এখানে চলে আসতে পারবে। তো এখানে আসার পর এখানে দেখবে যে লগ ইন লেখা আছে, লগ ইন উপরে ক্লিক করতে হবে। এখানে তোমার ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি দিতে হবে। ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি যদি ভুলে যাও সেটি কিভাবে পুনরুদ্ধার করতে পারবে সে নিয়ে ভিডিও দেওয়া আছে, যদি ভুলে যাও তাহলে সেই ভিডিওটি তুমি দেখে আসতে পারো। এখন এখান থেকে লগ ইন উপরে ক্লিক করতে হবে। লগ ইন উপরে ক্লিক করার পর এখানে আমাদের প্রোফাইলটি চলে আসবে। তুমি যারটি দেখতেছো তার প্রোফাইলটি এখানে চলে আসবে। এখান থেকে কিন্তু আমরা দেখতে পারি যে কলেজটি এখানে সিলেকশন হয়েছে কিনা। এ দেখো আওয়ার স্ট্যাটাস সিলেকশন এখানে লেখা আছে। তো এখানে আমাদের কিন্তু কনফার্ম করতে হবে। এই সিলেকশন মানে এটা না যে তুমি কলেজে যায় সরাসরি এখন যায় ভর্তি হতে পারবে, কারণ কলেজটি কিন্তু নিশ্চয়ন করতে হয়। সেটি কিভাবে করবে সেটি বলবো এবং এই ভিডিওতে আরো অনেক ইনফরমেশন তথ্য থাকবে, তো ভিডিওটি সম্পূর্ণ দেখো। তো এখানে আসার পর এখন আমাদের রেজাল্টটি দেখতে হবে। দেখো উপরে যে থ্রি ডট আছে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে তুমি এখান থেকে নির্বাচন এখানে ক্লিক করতে হবে। তো এখান থেকে নির্বাচনের উপরে ক্লিক করবে। নির্বাচনের উপরে ক্লিক করার পর এখান থেকে পর্যায় কত সেটি দেখতে পারবে। তো এখানে পর্যায় কিন্তু থ্রি লেখা আছে এবং এখান থেকে সামনে আছে কলেজের নাম, যে আমার এখানে আছে নাজিরপুর ইউনাইটেড কলেজ, আমি এটাতে চান্স পেয়েছি এবং এখানে নির্বাচিত লেখা আসছে। এখানে তোমাদের যে কলেজটি থাকবে সেই কলেজের নামটি এখানে তুমি দেখতে পারবে এবং সামনে নির্বাচিত লেখা থাকবে এবং কত পর্যায়ে তুমি এটি আবেদনটি করছো সেটি এখান থেকে দেখতে পারবে। এখন এখান থেকে দেখো আরেকটি অপশন আছে যে মাইগ্রেট, এই যে মাইগ্রেট আছে এটি কিন্তু অবশ্যই অফ করে রাখতে হবে। এটি যদি অফ করে না রাখো তাহলে তোমাদের কলেজটি পরিবর্তন হওয়ার সম্ভাবনা থাকে, তো এটা অবশ্যই অফ করে রাখবে। এবং কলেজটি এখন আমাদের নিশ্চয়ন করতে হবে। কলেজটি কিভাবে নিশ্চয়ন করবে, তোমার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে তোমার বিকাশ অথবা নগদ যে অ্যাপস আছে এটির মাধ্যমে কিন্তু তুমি কলেজটি নিশ্চয়ন করতে পারবে। সে নিয়ে ভিডিও দেওয়া আছে আমাদের চ্যানেলে। নিশ্চয়ন করার পরে যে পিডিএফ ডাউনলোড করতে হবে সেটি কিভাবে করবে সেটি দেখো, এই যে নির্বাচনের তথ্যের আগে কিন্তু পিডিএফ ডাউনলোড এখানে ক্লিক করে তোমরা যে কলেজটি নিশ্চয়ন করছো সেটি পিডিএফটি ডাউনলোড করবে। অবশ্যই তুমি কলেজটি নিশ্চয়ন করার পরে এখানে তুমি পিডিএফটি ডাউনলোড করবে। কলেজে ভর্তি হতে কী কী কাগজপত্র লাগবে সে নিয়েও ভিডিও দেওয়া আছে এবং যারা এখানে চান্স পাও না অথবা আবেদন করতে পারো না কিভাবে তুমি আবেদন করবে অথবা তোমার এখন করণীয় কি, যারা চান্স পাও না তো চতুর্থ পর্যায়ে কিভাবে আবেদন করতে পারে বা আবেদন ছাড়বে কিনা সে নিয়ে ভিডিও দেওয়া আছে। আমাদের admission job info যে চ্যানেলটি আছে সেখানে তোমরা যদি চলে যাও তাহলে কিন্তু সেই ভিডিওগুলো তোমরা দেখতে পারবে। এখানে সেখানে প্লে লিস্টও দেওয়া আছে এক্সআই ক্লাস এডমিশন দুই হাজার পঁচিশ ছাব্বিশ, এই প্লে লিস্টটি তুমি চাইলে চেক করতে পারো।
ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much. দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। কোনো বিষয় জানা প্রয়োজন হলে অবশ্যই কমেন্টে জানাবেন।